গোপালগঞ্জে স্বাধীন করার চেষ্টা করতেন আমাদের সকলের আপনজন সেলিমুজ্জামান সেলিম উপস্থিত আছেন। আমাদের দীর্ঘদিন যিনি মৃত্যুর পরোয়ানা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, আজকে স্বাধীন বাংলাদেশ আমাদের সকলের সামনে উপস্থিত হয়েছেন আমাদের জিন্টু ভাই উপস্থিত হয়েছেন। সখীপুরের গর্ব, বাংলাদেশ কৃষক দলের সম্মানিত সিনিয়র সহসভাপতি কর্নেল ফয়সাল সাহেব উপস্থিত আছেন। এক সময় যিনি ছাত্র রাজনীতি করেছেন, যিনি দীর্ঘদিন নিজের পেশার কারণে রাজনীতিতে অন্তর্ভুক্ত হতে পারে নাই, আমাদের অত্যন্ত সকলের প্রিয় মজিবর মাতবর সাহেব উপস্থিত আছেন। নির্যাতিত জুলুম কারাগারে যিনি নির্যাতিত হয়েছেন, সংগ্রামী যুবদলের কেন্দ্রীয় নেতা জব্বর খান উপস্থিত আছেন। উপস্থিত আছেন ছাত্রের দলের সাবেক সভাপতি, যুব দলের সংগ্রামী সাবেক সভাপতি, বিএনপির জয়েন্ট সেক্রেটারি ইজাজুল ইসলাম মামুন উপস্থিত আছেন। আমাদের শরীয়তপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইদ আসলাম সাহেব উপস্থিত আছেন। আমাদের মাহবুব তালুকদার সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন। সাংগঠনিক সম্পাদক হামিদ সরকার সাহেব উপস্থিত আছেন। জয়েন্ট সেক্রেটারি দুলাল খান, আমাদের শেখ ফরিদ, আমাদের মহিউদ্দিন বাদল, আমাদের সহসভাপতি আবুল সাংবাদিক সিরাজুল হক মোল্লা সাহেব, আমাদের মান্নান মাহতো সাহেব, শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ সাহেব উপস্থিত আছেন। মহিলা দলের সভাপতি আমাদের আইনজীবী ফোরামের, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি এবং বর্তমান বারের সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাসেম উপস্থিত আছেন। শরীয়তপুর জেলা বিএনপি দপ্তর সম্পাদক, বর্তমানে জেলা বারের সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের সহসভাপতি, ছাত্র দলের নেতা, যুব দলের নেতা, এখন বিএনপি সহসভাপতি মোফাজ্জল ভাই উপস্থিত আছেন।
যার সারা শরীরেই বিদ্যুৎ, তার নাম কি? বিদ্যুৎ। আমাদের এক সময় ছাত্র দলের তুখোড় ছাত্র নেতা, সামনে প্রমোশনের অপেক্ষায় জাকির উপস্থিত আছেন। শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, আমাদের অনেকের কমিশনার হারুন ভাই সহসভাপতি, আমাদের কেন্দ্রীয় ডাক্তার মাইনুল সাহেব আমাদের এখানে মেহমান এবং বিশেষ অতিথি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমার বন্ধুবর, আমার কাছের আত্মীয় সরকার পরিবারের যিনি এখন দায়িত্বে মাহফুজুর রহমান বাচ্চু সরকার উপস্থিত আছেন। আমাদের এক সময় ছাত্র দলের সভাপতি, জেলা বিএনপির প্রচার সম্পাদক, স্বেচ্ছাসেবকের সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগ, বর্তমানে শরীয়তপুর জেলা বিএনপির প্রচার সম্পাদক রুহুল মুন্সি উপস্থিত আছেন। যুব দলের সভাপতি আরিফ মোল্লা উপস্থিত আছেন। ছাত্র দলের সভাপতি, নাজিমুদ্দিন কলেজের ছাত্র দলের সভাপতি, যুব দলের দীর্ঘদিন সভাপতি, শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি সালাম শাহ উপস্থিত আছেন। উপস্থিত আছেন এক সময়ে সরকারি শরীয়তপুর কলেজের ভিপি, আমাদের বিশেষ করে নড়িয়ার মানুষ এবং সখীপুরের মানুষ দুইজন অ্যাডভোকেট সাহেবদের কাছে বেশি কৃতজ্ঞ, যারা পয়সা ছাড়া মামলা পরিচালনা করেছেন। তার মধ্যে আমাদের মনিরুজ্জামান দীপু বর্তমানে ভিপি, আমরা আমাদের অন্তর থেকে দোয়া করি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের জিপি, এক সময় যুব দলের নেতা, ছাত্র নেতা, দীর্ঘদিন রাজনীতি করেছেন, কিন্তু খুব গরম, স্পষ্টবাদী হেলাল ভাই আমাদের হেলাল এখন আমাদের বিএনপি সহসভাপতি আলাউদ্দিন আজাদ, আরো ছাত্র দলের অনেক নেতারা আছেন এখানে। ছাত্র যুব দলের সাধারণ সম্পাদক লিটন মুন্সি, তারপর আমাদের নজরুল মির্জা, তারপর খায়ের, তারপর কামরুল, আমাদের জয়েন্ট সেক্রেটারি কামরুল ভুট্টু মজুমদার, আমাদের বিবি বাদল, তারপর আমাদের জিবি শাহজাহান, আর কে আছে? আর অনেকে আছে। বলো, রিঙ্কু, আমাদের রিঙ্কু আছে, তুমি বলো না, আর জানো। আমাদের ছাত্র দলের সভাপতি সদ্য সাবেক সভাপতি রাশেদ খান মেনন, লিয়াকত খান যুব নেতা, আতিক মোল্লা, আমাদের কৃষক দলের জাজিরার ভরসা, জাজিরার ভরসা, আমাদের দুই ভাই রাজনীতিতে অ্যাক্টিভ আফজাল খান, খলিলুর রহমান খান, খলিল কমিশনার, দীর্ঘদিন রাজনীতিতে আমাদের পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, জেল খেটেছেন। আমরা অন্তর থেকে তার জন্য দোয়া করি। আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক এনামুল মোল্লা, এনাম মোল্লা, আমাদের আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমানুল আহমদ, আমাদের স্বেচ্ছাসেবক সাধারণ সম্পাদক মোজাম্মেল মোল্লা, মোজাম্মেল মাতবর আমাদের উপস্থিত আছেন। আমাদের এবার আমরা বিশেষ করে আমরা সবাই দুইজন মানুষ সম্বন্ধে বেশি দোয়া করি। একজন হল যিনি আমাদের শরীয়তপুরের গর্ব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেবের অত্যন্ত কাছের মানুষ, মিয়া নুরুদ্দিন অপু হসপিটালে আছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সাথে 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 আমাদের শরীয়তপুর জেলা বিএনপি ব্ল্যাক টাইগার নামে যিনি পরিচিত, দুঃসময়ের সাথী, বিএনপিকে যিনি ঢাল ধরে বসে আছেন, সর্দার এ কে এম নাসিরুদ্দিন কালু, শরীয়তপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক। আমরা বিশেষ করে বিভিন্ন অঞ্চল থেকে যারা, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে মিছিল নিয়ে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। সাথে সাথে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আজকে আমাদের এখানে এমন একজন মানুষ অনুপস্থিত যার পদচালনায় 27 নম্বর থেকে সায়েন্স ল্যাবরেটরি ভূকম্পিত হতো, স্বৈরাচার হটাও আন্দোলনের ভূমিকা যার অনস্বীকার্য, সে আমাদের জামাল শরীফ ইসলাম আজকে এখানে নাই। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, ওনাকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করেন। আর বিশেষ করে আমি আমার খোলা বলে দেই, আপনারা যারা দলকে ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমরা যারা দাবি করি, সংগঠনকে শক্তিশালী করেন, নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি বন্ধ করেন, আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হন, আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হন। মনে রাখবেন, মনে রাখবেন, আপনারা আমরা যদি আমাদের দলের ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে যারা পিঠের চামড়া বাঁচানোর জন্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দলকে দ্বিখণ্ডিত করবে, আপনি রোজকে আমাদের দিন ঠেকা রাখবেন। বিশ্বাসঘাতকতা করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। অ্যাক্টিং চেয়ারম্যান যিনি 18টি বছর দেশের বাইরে বসে আছে, সুযোগ্য নেতৃত্বের কারণে আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি। না হয় শেখ হাসিনার সরকার আমাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করত। সেখান থেকে তিনি সঠিক নেতৃত্বের কারণে আমরা আপনারা আজকে মাঠে দাঁড়িয়ে কথা বলছি। অতএব তার নির্দেশনা যদি আপনারা মানতে ব্যর্থ হন, দয়া করে দলের সাইডে দাঁড়িয়ে রাজনীতি করেন। দলকে টিকা ধমকি দেওয়ার জন্য কষ্ট দেওয়া যাবে না। দলের নেতা কর্মীরা গত 17 বছর যারা গাছ কেটে 6 মাস জেল খেটেছে, যারা আনন্দ উৎসব করার জন্য কক্সবাজারে বেরিয়েছেন, আমার ওই কষ্টে করানো কর্মীদের মূল্যায়ন হয় নাই। আপনারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তাদের হাত জোড় করে অনুরোধ করি, আমি শফিকুর রহমান কিরণ জেলা বিএনপির সভাপতি আছি, নাও থাকতে পারি, বাদ দিতে পারেন, কিন্তু যারা নির্যাতিত হয়েছে তাদের কষ্টের কারণে যদি এক ফোঁটা চোখের পানি মাটিতে পড়ে, আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তাদের মহান রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেই শাস্তিমূলক ব্যবস্থা করবে। আমরা চাই প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা নেতাকর্মী যেভাবে মিছিলে মিটিংয়ে এসে বাড়িতে যেতে পারে নাই, মিছিলে মিটিং এসে বাড়িতে যেতে পারে নাই, বাবাকে ধরে বাজারে চৌরাস্তা ধরে অপমান করেছে, তোমার ছেলে মিছিলে গেল কেন? সেগুলি উপেক্ষিত করে যারা বিএনপি করেছে, আমরা যারা বিএনপি ধারক এবং বাহক শরীয়তপুর জেলায়, আমরা যদি আমার নির্যাতিত কর্মীকে নেতৃত্বের আগায় না দিয়ে যদি অর্থ কুড়ির বিনিময়ে ইমোশনাল হয়ে কোন রাজনৈতিক আওয়ামী লীগ কর্মীকে আগে দেয়, কেমন দিন ঠেকা দেবেন আপনারা। আমার কর্মীরা পদ পদবি যদি ল্যাংড়া করেও থাকে, আমার কর্মীরা দুদিনের পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। অতএব তাদের মূল্যায়ন করলেই বেগম জিয়াকে মূল্যায়ন করা হয়, তাদেরকে মূল্যায়ন করলেই তারেক রহমানকে মূল্যায়ন করা হয়, তাদেরকে মূল্যায়ন করলেই বিএনপিকে মূল্যায়ন করা হয়। আমরা হয়তো সাময়িক আমরা বেনিফিটেড হতে পারবো পোস্ট পজিশন নিয়ে, হয়তো আমরা সাময়িক পোস্ট পজিশন পাবো, বিতর্কিত পোস্ট পজিশন নিতে রাজি না আমরা। যেই পোস্ট পজিশনে দল দ্বিখণ্ডিত হবে, যেই পোস্ট পজিশনে দলের নির্যাতিত কর্মীকে মূল্যায়ন করা যাবে না, সেই পোস্ট পজিশন শফিকুর রহমান কিরণ চায় না। যেই কর্মীর পাশে বিপদে দাঁড়াতে পারবো, কৃষিতে টাকা দিতে পারবো, জেল থেকে আমাদের লার্নেড লয়ারদের সহযোগিতায় দ্রুত বের করে তার মায়ের কাছে পাঠাতে পারবো, তাহলেই তো জীবন পোস্ট চাই না, দালাল সাজতে চাই না। স্পষ্ট কথা বলি, দল যতদিন আছে দল নিরপেক্ষতার সাথে যখন দৃষ্টিভঙ্গি থাকবে দল করে যাব। যদি নাকি দল করতে এসে ট্যাক্স হতে হয়, দল করতে এলে সম্মান পাবে না, দল ছেড়ে দেবে না, দলের সাইডে দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, রব্বুল আলামিন আমার দলকে ভালো মানুষ দ্বারা পরিচালিত করো। যে যারা ষড়যন্ত্রের শিকার, যারা ষড়যন্ত্র করে আমার দলকে দ্বিখণ্ডিত করতে চায়, তাদেরকে হেদায়েত করো, আমার দলকে সুসংগঠিত করো রব্বুল আলামিন। আমরা চাই আপনারা যারা মাঠের কৃষক, আপনারা যারা মাঠ দলকে ভালোবাসেন, আপনারা মনে প্রাণে কারো দয়ায় দল করেন না, আপনাদের প্রয়োজনে আপনারা দল করেন। শহীদ রাষ্ট্রপতি 3.5 বছরে যে রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে দিয়েছেন সারা বিশ্বের দরবারে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ালেন সম্মান দিয়ে দিয়েছেন, সেটা ভাঙিয়ে আমরা এখনো খাচ্ছি। অতএব যারা দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে এখানে আসেন, আমি 100 ভাগ শুদ্ধ মানুষ না, ভুল আমার হতে পারে। আসেন, সমালোচনার উদ্যোগ রেখে আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করে শরীয়তপুরে ইস্পাত শক্ত একটা বিএনপি করে তুলি, যেখানে সমস্ত অন্যায় অপরাধ ফাঁসি নেমে দাঁড়াবে। আমরা চাই তারেক রহমান সাহেব লন্ডনে থেকে আমাদের যে নির্দেশনা দিচ্ছেন, বাবা নেই, মা অসুস্থ, ছোট ভাইদের মৃত্যু অবস্থায় তাকে দেখতে পারে নাই, তিনি 18 বছর বিদেশে পড়ে আছেন, দোতলা থেকে মাথা নিচু করে ফেলে দিয়েছিলেন, তার চেয়ে নির্যাতিত কর্মী আর বিএনপিতে নাই। অতএব তার দিক বিবেচনা করে যারা আমরা দলের জন্য কষ্ট করেছি, যারা দলের জন্য ত্যাগ করেছি, তারেক রহমানের দিকে তাকিয়ে সেগুলি শক্তিতে রূপান্তরিত করতে পারে। আগামীতে নির্বাচনে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য পরিশ্রম করে তারেক রহমানকে, বেগম জিয়াকে বাংলাদেশের মসনদে প্রধানমন্ত্রী চেয়ারে বসে আমরা বসাতে পারি। আমরা চাই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ আবার বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা চাই আজকের পর থেকে আমরা প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছে আমরা আপনাদের কাছ থেকে আরো সময় চাই। আমরা চাই যে কোনো যুক্তি আলোচনা অব্যাহত থাকতে পারে, সমস্ত সমস্যার সমাধান টেবিলে হয়েছে, টেবিলে সমস্যার সমাধান হতে পারে। অতএব যে কোনো আলোচনা করার জন্য আমি জেলা বিএনপি সভাপতি হিসাবে প্রস্তুত। যদি আপনার সাথে কথা বলতে চাই কোন ইস্যু নিয়ে, আমি আলোচনার জন্য আমার দরজা খোলা রেখে গেলাম। আর বিশেষ করে আজকের এই যে প্রোগ্রামটা হয়েছে, সেখানে আমি বলবো মাহবুব তালুকদার, সিরাজ মোল্লা সাহেব, সালাম শাহ সাহেব, আমাদের সাংবাদিক আবুল হোসেন, মঞ্জুর বরকত সাহেব, আমাদের জব্বর খান, আমাদের মানান মাতবর, বিদ্যুৎ জাকির, সবাই আমাদের এনাম, আমাদের জিয়ামোল্লা, আমাদের সকলের কিছু না কিছু অবদান আছে। আমি সবার কাছে আমার অন্তর অন্তর থেকে অভিনন্দন জানাই এবং আমি মনে করি এইভাবে একটু করে একটু করে আগে আসলে শরীয়তপুর জেলা বিএনপি, শরীয়তপুর বিএনপি অত্যন্ত শক্তিশালী হবে। অন্যান্য থানা কমিটিগুলি যেমনটা ঘোষেরহাট, বেতেরগঞ্জ, সখীপুর, নড়িয়া, পালং, জাজিরা, এখানে যারা নেতৃত্বে আছেন তারা আপনারা লোক নিয়ে কষ্ট করে এসে যে পরিপূর্ণতা দেখিয়েছেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের সামনে চলার পথ প্রশস্ত করবেন। আমি জানি এই লোকের মধ্যে।
জাজিরা থেকে, পালং থেকে, কাছিকাটা থেকে, দক্ষিণ কাকলিয়া থেকে, উত্তর কাকলিয়া চরসেন্টার, সেই নলমুড়ি নাগেরপাড়া থেকে, এদিকে জাজিরা থেকে লোক আসতে কত কষ্ট হয় আর কত টাকা খরচ হয়। আপনারা পার্টির স্বার্থে, আপনারা পার্টির প্রয়োজনে আসছেন। আমার অন্তর অন্তর থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা অপেক্ষা করুন, আমাদের এখানে বিশেষ অতিথি শ্যামা ওবায়েদ উপস্থিত হয়েছেন।
আমরা দেখছি ইতিমধ্যে আমাদের আজকের সভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মাধ্যমে
শ্যামা আপার আগমন, শ্যামা আপার আগমন, জেলা বিএনপির পক্ষ থেকে, শরীয়তপুরবাসীর পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে শ্যামা আপার আগমন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলা ইউনিয়ন পরিষদের সাবেক সুযোগ্য চেয়ারম্যান জনাব আতাউর রহমান বাবর, জনাব আতাউর রহমান বাবর।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এখন আমাদের বিশেষ অতিথির কিছু বক্তব্য শোনেন। ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য রাখার জন্য
প্রধান অতিথির অনুমতি সাপেক্ষে আমাদের বিশেষ অতিথি জনাব শ্যামা ওবায়েদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিএনপির সাবেক মহাসচিব, বিএনপির সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য কে ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা, বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ফরিদপুরের কৃতি সন্তান, অতি বয়সী নেত্রী সমাবেশ বৃন্দ আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সমাবেশ বৃন্দ আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরীয়তপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই বিশাল সমাবেশে আমাদের সম্মানিত সভাপতি, শরীয়তপুর জেলা বিএনপি সভাপতি, আপনাদের সন্তান শফিকুর রহমান কিরণ উপস্থিত আজকের প্রধান অতিথি, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের চিকিৎসা অঙ্গনে বাংলাদেশ একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন, ড্যাব এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত উপদেষ্টা জনাব ডক্টর ফরহাদ হালিম ডোনার, উনি আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে শরীয়তপুর জেলায় এসেছেন। আমি সাংগঠনিক টিমের পক্ষ থেকে এবং শরীয়তপুর জেলার পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুনেছি ডোনার ভাই আরো অনেক চিকিৎসকদেরকে আপনি সাথে নিয়ে এসেছেন, তো সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আপনাদের সহ সাংগঠনিক সম্পাদক, আপনাদের সকলে পরিচিত সাবেক তুখোড় ছাত্র নেতা আমাদের সেলিমুজ্জামান সেলিম উপস্থিত, আমাদের জেলা শরীয়তপুর জেলা বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দরা এখানে আছেন। আমার সম্মানিত চাচা, আমাদের এখানে সেক্রেটারি জনাব কালু সরকার চাচা এখানে উপস্থিত আছে, অনেকে আছে। আমি আসলে নাম বলে সময় নষ্ট করতে চাই না, আবার কার নাম বলবো না তখন আবার আরেক ভেজাল হবে। তো এখন আমি বক্তব্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মাদারীপুরে আমাদের আজকে একই সময় একটা জনসভা হচ্ছে, আমি মাদারীপুর থেকে এসেছি, তো শুধু আমার দেরি হয়ে গেছে, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি 2 মিনিটে বক্তব্য শেষ করে দিচ্ছি, তারপর আমরা অবশ্যই প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। প্রধান অতিথি আছে? তাহলে আমার কোনো বক্তব্য নাই, সরি। আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা এই সমাবেশটা হাসিনা চলে যাওয়ার পরে, পালিয়ে যাওয়ার পরে, হাসিনার পলায়নের পরে শরীয়তপুরে এবং সারা বাংলাদেশে এই জনসভা আমাদের করতে হচ্ছে, কারণ এখনো ফ্যাসিবাদ চলে গেছে, দোসররা রয়ে গেছে, সিন্ডিকেট রয়ে গেছে, দুর্নীতিবাজরা রয়ে গেছে, এখনো ডেভিল হান্ট করতেছে, কিন্তু ইউনূস সাহেবের চারপাশে এখনো ডেভিল ঘোরাফেরা করতেছে। এই জন্য বাজারে জিনিসের দাম কমে নাই, সিন্ডিকেট তারা ভাঙতে পারে নাই এই 6 মাসে। এই যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, একটা পয়সা ফেরত আনতে পারে নাই। শেখ পরিবার পালাইলো কিভাবে? শেখ হাসিনা পালাইছে, আমরা সবাই দেখছি টেলিভিশনে, দেখছি না? আবার ওখানে সবাই আমরা গিয়ে দেখছি শেখ পরিবারে এতগুলো লোক পালাইলো কেন, একটা লোক ধরতে পারলো না কেন? সুতরাং আজকে আমাদের এই নতুন প্রজন্মের যে সংগ্রাম, আমাদের বিএনপি গত 17 বছরের যে সংগ্রাম, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, এই সংগ্রাম কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত আমাদের একটি নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, স্বচ্ছ বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে না পারবো, মানবিক রাষ্ট্র গড়ে তুলতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা এখানে যারা আছি তারা এখনো 15 বছর একটা ভোট দিতে পারি নাই। এই ভোটের ব্যবস্থা করতে হবে এবং যত শীঘ্রই সম্ভব এই সংস্কার তো চলমান থাকবে। সংস্কার বিএনপি সংস্কার প্রথম এই বাংলাদেশে 27 দফা দিয়ে শুরু করেছিল, যেটা এখন 31 দফা জনাব তারেক রহমান ঘোষণা করেছে। বিএনপির মাধ্যমে আসল সংস্কার হবে, কিন্তু আপনারা সংস্কার করেন, সেই সংস্কারের জন্য আমরা পূর্ণ সহযোগিতা করছি অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু সংস্কারের নামে যদি আপনারা কালক্ষেপণ করেন, তাহলে হাসিনা কিন্তু ভারতে বসে বসে ডায়লগ মারতেছে, আর তার এই যে দোসররা আছে দোসরদেরকে উস্কানি দিতেছে। সুতরাং ষড়যন্ত্র ঘনীভূত হবে, ষড়যন্ত্র চলবে। এবং আরেকটি কথা আমি শরীয়তপুরবাসীকে বলে দেই, আওয়ামী লীগ আপনাদের ঘাড়ে উঠে আপনাদের ভিতরে ঢুকে যেন ষড়যন্ত্র করতে না পারে সেদিকে সাবধান রাখতে হবে। আওয়ামী লীগ আপনাদের এখন ফোন দেয়, সকালে ফোন দেয়, দুপুরে ফোন দেয়, বিকালে ফোন দেয়, রাতে ফোন দেয়, আপনাদের সাথে মিশতে চায়। আর শরীয়তপুরবাসী, শরীয়তপুর বিএনপি অত্যন্ত শক্তিশালী একটি বিএনপি। শরীয়তপুর বিএনপিকে সংগঠিত করে, ধানের শীষকে শক্তিশালী করে। আমি বিশ্বাস করি আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, শরীয়তপুরের মাটি হবে তারেক রহমানের মাটি, তারেক রহমানের ঘাঁটি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। সুতরাং আওয়ামী লীগকে আপনাদের মধ্যে ঢুকায় ষড়যন্ত্র করার সুযোগ দিয়েন না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শরীয়তপুর জেলা বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
অপু ভাই, অপু ভাই, অপু ভাই, অপু ভাই, অপু ভাই, কালু ভাই, কিরণ ভাই, অপু ভাই, অপু ভাই, অপু ভাই,
কালু ভাই, কিরণ ভাই, কালু ভাই, কিরণ ভাই, অপু ভাই। ওকে, আজকের এই সমাবেশকে আমরা সবার সহযোগিতা নিয়ে, সবার মিছিল মিটিংয়ে এই মিটিংকে সাকসেসফুল করেছেন আপনারা সকলের অবদান। সবাই আমরা মিলেমিশে এটার ভাগিদার, আমাদের সবাই কিছু না কিছু অবদান এই মিটিং সাকসেসফুল করার জন্য আছে। আমার অন্তর অন্তর থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আজকের এই জনসভার সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক দেখছিলেন শরীয়তপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত সমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন এসছে। এখানে উপস্থিত হয়েছেন ডক্টর ফরহাদ হোসেন ডালিম, ডোনার সদস্য চেয়ারপারসন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব শামা ওবায়েদ, সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুদুর রহমান সহ বিএনপির বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই কিন্তু প্রধান অতিথির বক্তব্য শেষে, সংগঠনের প্রধান অতিথির বক্তব্য শেষে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হয়েছে।